এই কাজের সময় আবার বারবার করে কি ফোন করছে? বাহ, ভালো সময়ই ফোন করেছে। হ্যাঁ বলো।
বলছি ভিডিও কল ধরতে এত দেরি হয় কেন? কতদিন বাদে ভিডিও কল দিলাম একটা তোমাকে।
ভালো সময় কল দিছো। কাজ করছিলাম গো, কাজ করছিলাম।
কাজ করছিলে তো ভিডিও কলটা ধরতে কি হয়? আমি বাইরে থাকি, তাহলে কতদিন পরে ফোন দিলাম, এমনি তো কল দিই, কিন্তু ভিডিও কল দিলাম, দেখার ইচ্ছে হলো অনেকদিন পর, তা ফোন ধরো না কেন তুমি? এত দেরি করলে হয় বলো?
আরে কাজটা এত জরুরি কাজ, দেখতে পাচ্ছ না এটা কি করছি?
দেখতে তো পাচ্ছি, দেখতে তো পাচ্ছি। বেগুন, বেগুন কি করছো এটা বেগুন দিয়ে?
আরে বেগুনটা বেশি মোটা হয়ে গেছে, বাজার থেকে নিয়ে আসলাম, মোটা বেগুন হয়ে গেছে, বেশি মোটাটা দিয়ে কাজ চলবে না। এর জন্য তুমি তো বাড়িতে নেই, কি করব বলো? আর ভালো লাগে বলো তোমাকে ছাড়া? কতদিন আর এরকম থাকবো বলো? সকাল থেকেই ইচ্ছা হচ্ছে বেগুন নিয়ে আসবো, বেগুন নিয়ে আসবো, তাই বেগুনটা এত মোটা, তেল দিয়ে দেখি চেপে চেপে হয় নাকি।
বেগুন দিয়ে হয় নাকি মানে? তুমি কি বলতে যাচ্ছ?
তুমি কবে আসবে?
তুমি তুমি কি বলতে যাচ্ছ?
কি করব, তোমাকে বারবার বলি না বাইরে যাওয়া না, বাইরে যাওয়া না, আমি একা একা থাকতে পারি না।
হ্যাঁ। তা আমি আমি তা আমি কাজ করবো না? কাজ নেই আমার? কাজ করতে হবে না? হ্যাঁ, সারাদিন বাড়িতে বসে থাকলে হবে?
কাজ করলে পরে হবে? তাহলে আমার কোনো ইচ্ছা বলতে কিছু নেই? আমারও তো ইচ্ছে হয় বলো, তাই আমার কাছে একটু থাকো, আমার সঙ্গে সময় কাটাও।
তাই বলে তাই বলে ওই ওই বেগুন দিয়ে কি হবে তো? তাহলে বেগুন দিয়ে কি করবে তুমি?
বেগুন দিয়ে কাজ করবো, যতদিন না আসো তাহলে কি করবো, বাইরে যাব?
হ্যাঁ।
যতদিন না আসো ততদিন বেগুন দিয়ে কাজ করি, তুমি আসো তারপরে সে না তো একসঙ্গে থাক।
তাই? হ্যাঁ, তাহলে ওই বেগুন দিয়ে কাজ করলে, ওই বেগুন দিয়ে যদি কিছু হয় তাহলে আমি গেলে কি করবো? আমি গেলে হবে কিছু? হ্যাঁ,
কেন তুমি গেলে হবে না?
ওইটা
তার জন্য তো বেশি মানে ইয়ে করছি না, বেশি মোটাটা ব্যবহার করছি না, মানে সরু দেখে কিনে নিয়ে আসলাম, বাজার দিয়ে পছন্দ করে নিয়ে আসলাম, ভালো করে তেল মাখাচ্ছি। এই দেখো বাটিতে তেল নিয়েছি,
সবসময় বাজে কথা না? কি করবা বেগুন দিয়ে, কি করবা বলো তো? কি করবা বেগুন তেল মাখাচ্ছ কেন তুমি?
আমার কাজ করব।
হ্যাঁ, তাহলে আর বাড়ি যাবো না আমি। বাড়ি গেলে আমি আর বাড়ি যাবো না, বাড়ি গেলে আমার আমার দ্বারাই কাজ হবে না বাড়ি গিয়ে।
বাড়ি গেলে কিন্তু তোমার সুবিধা হবে, বেগুন ব্যবহার করে করলে পরে হচ্ছে তোমার সুবিধা হবে।
না না না, আমি আর বাড়ি যাচ্ছি না তাহলে। আমি আর বাড়ি যাচ্ছি না, ফোন রাখো রাখো।
আরে আসো আসো। হ্যাঁ আমি কি করবো বলো, আমি কি একা একা থাকতে পারি?
রেখে দাও।
ঠিক আছে, ঠিক আছে,
কিছু তো নিয়ে থাকতে হবে, কিছু তো কাজ করতে হবে, তাই আমি কাজ করছি।
হ্যাঁ, ওই
ঠিক আছে, তুমি ওই ওই বেগুন নিয়ে থাকো, বেগুন নিয়ে থাকো, আমি আর বাড়ি যাচ্ছি না।
এই বেগুনটাকেই তুমি ভাবছি,
আমি
আমি বাড়ি গেলে কোনো কাজ হবে না, আমি বাড়ি গিয়ে লাভ নেই।
বেগুনটাই এখন তোমাকে ভাবছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কি করবো, রেখে দেবো?
আরে রাগ করছো কেন?
আমি বাড়ি ফিরছি না, ওই বেগুন যা বেগুন, ওই বেগুন দিয়ে কিছু হলে আমি বাড়ি গিয়ে কোনো লাভ হবে না আমার।
কেন লাভ হবে না? শোনো শোনো শোনো, আরে বেগুনটা কি করছি শুনবে তো, বেগুন দিয়ে কি করবো
না। হ্যাঁ। কি?
কি করবা বেগুন?
মানে শুনতে পাচ্ছ না? আরে বেগুনটা নিয়ে আসলাম পোড়া খাবো জন্য, অনেকদিন ধরে পোড়া খাচ্ছি না, তার জন্য বেগুনটাকে পোড়াবো।
তো বেগুন পোড়া খাবা তা ওই আমি তো দেখতে পাচ্ছি তুমি বিছানায় বিছানায় বসে রয়েছো।
আরে বাবা, কি করবো, খাটের তলায় মধ্যেই হচ্ছে সর্ষের তেল মেরেছিল, তাই এখানে বসে মাখিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আর উনুনে, কাঠের উনুনে গিয়ে ফুরাবো।
হ্যাঁ।
তা তুমি কি ভাবছো আমার আমার বুদ্ধি নেই বুঝি?
আচ্ছা আচ্ছা।
এটা এটা দিয়ে যদি কাজ করি আমার কিছু থাকবে?
বুদ্ধি না, আমি না, আমি
আমার সব একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
আমি আবার ভাবলাম কি না কি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই সবসময় ভাবলে পরে হবে। আচ্ছা ঠিক আছে, কবে আসবে বলো?
এই তো আমি এর মধ্যে চলে যাবো, দেখছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো, আমার কিন্তু আর ভালো লাগছে না।
দেখছি, তুমি আবার তুমি আবার যা দেখালে, বেগুন দেখালে, আমার তো এখনই মনে হচ্ছে বাড়ি যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
তাড়াতাড়ি আসো। আচ্ছা টাটা।
দুই একাই চলে আসবো।